Hello everyone, good morning. তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আজকে আমাদের এখানে ভোট, তো আজকে হচ্ছে তেরো তারিখ। তো সকাল সকালই ভাবছি যাব ভোটটা দিতে, কারণ প্রচণ্ড ভিড় হয়ে যায় পরে, ভিড়ে এত গরমে খুব অসুবিধা হয়। তো সকাল সকাল যাব ভাবছি। এখন ব্রাশটা করে নেব, তারপরে রেডি হয়ে যাব। আমার মায়ের স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিচ্ছে। তো দেখি মাও রেডি হবে এদিকে, আমি রেডি হয়ে তোমাদের সঙ্গে আসছি পরে। তো আমি এখন ব্রাশ করব, চলো ব্রাশটা করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, এখন একবারে রেডি হয়ে নিই। বোন আর কাকিমা তো চলেও গেছে, একবারে রেডি হয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে, তোমরা সাথে থেকো। দেন তারপর দেখো, ডেলি সকালে আমি যে খাবারটা খাই মানে দুধ আর কেলগস খেয়ে নিচ্ছি, কারণ জানি না যে ওখানে কতটা ভিড় থাকবে বা আমাদের ফিরতে কতটা লেট হবে। তো সেজন্য মা বলল খেয়ে যেতে, তাই আমি খেতে বসে পড়েছিলাম। তো তারপর তোমাদের প্রথমেই বললাম যে বোন আর কাকিমা ওখানে অলরেডি চলে গেছিলো। তো বোন আমাকে কল করেছিল, বলল যে আমরা লাইনে আছি, তুই আর জেঠিমা যদি তাড়াতাড়ি চলে আসিস তো এক্ষুনি আমাদের সাথে হয়ে যাবে ভোট দেওয়া। তারপর মাকে বললাম আমি কথাটা, তো মা বলছে তুই আর বাবা মিলে যা, আমি না হয় পরে যাচ্ছি, এদিকে রান্নাটা সেরে নিই ততক্ষণে। তো সে মতো আমি আর বাবা মিলেই চলে গেলাম ভোটার কার্ড আর একটা স্লিপ নিয়ে। আমরা টোটো করে গেছিলাম। বাবা আমায় বলছিল যে ফোন অ্যালাউ নেই ভেতরে, আবার যেন ফোন নিয়ে ঢুকিস না। আমি বললাম হুম ঠিক আছে। দেন গল্পে গল্পে আমরা পৌঁছে গেছিলাম। আমাদের বুথটা হলো আমাদেরই পাশের পাড়াতে, আমাদেরই প্রাইমারি স্কুল এটি। টোটো থেকে নেমেই দেখি এক গাড়ি পুলিশ এসে দাঁড়ালো, আরও তিনজন বিএসএফ ছিল। সত্যি কথা বলতে আমার তো খুব ভালো লাগে পুলিশ দেখলে। দেন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, দেখো এসেছি তখন সাতটা কুড়ি বাজছিল। তো এসেই দেখি এতজন দাঁড়িয়ে আছে, অলরেডি লাইন পড়ে গেছে। তো কাকিমারা সামনের দিকে ছিল, তো আমি ওদেরই খুঁজতে খুঁজতে গেলাম। তো এই দেখো এখানেই ছিল, তো আমি এখানেই দাঁড়িয়ে পড়েছিলাম এসে। দেন কাকিমা বলল যে ভিডিও যা করছিস কর বাইরে থেকেই, তারপর ফোন ভেতর ব্যাগে ঢুকিয়ে দিস। কাকিমার কাছেই দিয়েছিলাম ফোনটা। দেন দেখো আমাদের ভোট দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আমরা বেরিয়ে একটু ভিডিও করছিলাম, দাঁত বের করে এখানে কী সব বলছিলাম কে জানে, মনে পড়ছে না এখন। তারপর বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে মা খাবার বেড়ে দিল, খেতে বসে পড়লাম। তো আজকে মেনুতে ছিল ডাল, কুমড়ো ফুল ভাজা, আর হচ্ছে তোমার ওটা কী ছিল বেশ। তারপর মা তাড়াহুড়ো করে আর কিছু করতে পারেনি। তারপর মা রেডি হয়ে নিয়েছিল আমাকে খাবারটা দিয়ে। দেন মা যাবে ভোট দিতে, তো মা আমাকে বলে গেল যে তুই খেয়ে নে, আর বাবা খেতে চাইলে বেড়ে দিস ভাতটা, আমি যাই গিয়ে ভোটটা দিয়ে আসি। তো আমি বললাম ঠিক আছে যাও। তো মায়ের সঙ্গে কথা বলছিলাম।
তো দেখো এখানে রান্না হচ্ছিল, হয় না যে যার যার পার্টিগত দিক থেকে খাওয়া দাওয়া, তো এখানে সেটারই বন্দোবস্ত হচ্ছিল। রান্নাটা পাশেরই এক কাকু বাড়িতে হচ্ছিলো। তো এটা হচ্ছিল ঘুগনি আর তার মধ্যে চিকেন ছিল, তো সেটাই তোমাদের একটু দেখাচ্ছিলাম। দেন এই কিউট বাচ্চা দুটোকে দেখো, এই দুটোর মধ্যে একটা বাচ্চার লেজ এত সুন্দর ছিল যে ভিডিও নিতে বাধ্য হলাম। দেন এখানেই খাওয়া দাওয়া হচ্ছিলো। তো তারপর আমিও চলে গেছিলাম একটু কাকু বাড়িতে, তো খাবারটা টেস্ট করার জন্য। তো খাবারটা ভালোই হয়েছিল। দেন তারপর তোমাদের একটু দেখিয়ে দিলাম ভিডিও ক্লিপ নিয়ে। তারপরেই চলে আসি আমি বাড়িতে। তো তখন আমার স্নান হয়নি, স্নানের আগে একটু কাচাকুচি ছিল, তো সেই জন্য জামা হাতে নিয়ে একেবারে বেরিয়ে পড়েছিলাম। দেন জামাগুলো কাচাকুচি করে মেলে দিয়ে তারপর একেবারেই আমি স্নানে ঢুকেছিলাম, সব কাজ কমপ্লিট করে। তারপর স্নান সেরে আমার আর খিদে ছিল না, খাইও নি। তো তারপরেই আমি ওই বাড়িতে চলে গেছিলাম, মানে কাকু বাড়িতে। দেন ওখানে ঘুমিয়েছি দুপুরে। ঘুম থেকে উঠে দেখি পাঁচটা বেজে গেছে। তো তারপর বাড়ি এলাম। বাড়ি এসে বাবা চা করে দিতে বললো, একটু চা করে দিলাম। তো তারপর বসেই ছিলাম, আমিও একটু খেলাম। দেন তারপর বাড়ি এসে তোমাদেরকে দেখাচ্ছি আরও একটা জিনিস। তো এসেই দেখি ইনিও এইভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছেন। তো সেই ভিডিও ক্লিপটুকুও আমি নিতে ছাড়িনি। তো দেখো কেমনভাবে ঘুমাচ্ছে, আবার তাকাবে দেখো, এত ঘুম চোখে যে চোখ ছাড়াতে পারছে না, এরকম একটা ব্যাপার। তো এটা ছিল আমার রাতের ডিনার। এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর চ্যানেলটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।